এই তো পৌষ সংক্রান্তি চলেই এলো, এরপরেই মাঘ ফাল্গুন, অর্থাৎ বিয়ের মরশুম শুরু, যে মাসগুলিতে রয়েছে অগুন্তি বিয়ে। এই বছর আমি বিয়ের নিমন্ত্রণও পেয়েছি প্রচুর। আর বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেতে কার না ভালো লাগে? ছোটোবেলায় বিয়ে বাড়ির নিমন্ত্রণ নিয়ে আমার একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করতো। কেন জানো? কারণ আমার বিয়ে বাড়ি যাওয়ার মূল উদ্দেশ্যই থাকতো নতুন কনেকে দেখা। এটাই আমার কাছে বিয়ে বাড়িতে যাওয়ার মূল আকর্ষণ ছিল। আর তার উপরে উপরি পাওনা হিসেবে যদি নতুন কনের কোলে উঠতে পারতাম, তখন তো আর আমার আনন্দের সীমা থাকতো না। এখন আমি যেই কুলোটায় কাজ করছি সেটা ছিল বরণের জন্য, যেটা জল ভরতে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। আমার খুব কাছের এক দিদি ভীষণ শখ করে এই কুলোটা আমার কাছে অর্ডার দিয়েছিল। আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে এই হাতের কাজগুলো করার মেইন উদ্দেশ্য হলো আমার এই কাজগুলোর প্রতি একটা অসম্ভব ভালোবাসা, যেটা হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যারা এই প্রফেশনের সাথে যুক্ত তারা হয়তো এটা প্রত্যেকেই বুঝতে পারবে কম বেশি। এই কাজের প্রতি অসম্ভব ভালোবাসা না থাকলে হয়তো এত ধৈর্য ধরে এই কাজগুলো এত সময় নিয়ে সম্পন্ন করা সম্ভব নয়। হয়তো অনেকেরই ধারণা বসে বসে কাজ, এ আবার এমন কি কঠিন বিষয়, কতই বা দাম হতে পারে। খুব স্বল্প দামের বিনিময়ে হয়তো কাজগুলো কিনে নেওয়া যায়। আসলে এতক্ষণ ধরে স্থিরভাবে ধৈর্য সহকারে বসে মাথা এবং হাত উভয়ই সমানভাবে চালিয়ে যাওয়াটাই অনেক কঠিন বিষয়। তবে যারা এই বিষয়টা বোঝে বা গুরুত্ব দেয় তাদের কাছে আর আলাদা করে এই বিষয়গুলোকে তুলে ধরতে হয় না। হাতের কাজের মূল্য ভিন্ন জায়গার ভিন্ন মানুষের কাছে ভিন্ন দাম হবে, সেটাই স্বাভাবিক। একজনের সাথে আরেকজনের তুলনা না করাই শ্রেয়। এই কাজটা করতে আমার বেশ খানিকটা সময় লেগেছিল। যে কোনো হাতের কাজকে অবশ্য সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য ধৈর্য সহকারে তার পেছনে অনেকটাই সময় দিতে হয়।
আর কুলোর ওপরে এই প্রথমবারই আমি এই রকমভাবে কাজ করেছিলাম। এর আগে কখনো আমি কুলোর ওপরে কাজ করিনি, তাই কিছু ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছিল। কাজটা কন্টিনিউ করতে করতে ধীরে ধীরে সেটা ঠিক হয়ে গিয়েছিল। একটু টেনশান ছিল প্রথম দিক থেকেই। প্রত্যেকটা কাজ নিয়েই অবশ্য একটু টেনশান কাজ করে যে কাজটা ঠিকঠাকভাবে শেষ পর্যন্ত করে উঠতে পারবো কি না। এই তো আমার কুলোটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। কুলো পেন্টিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।